পঁচাত্তর ভোটে তাকে জয়যুক্ত করেছিলাম। তার প্রতিদ্বন্দ্বী মাত্র পাইছিল পনেরোশো আটাত্তর ভোট। ঠিক তারই ধারাবাহিকতায় পাঁচ বছর পর আজকে আবার সেই নির্বাচন, সেই নির্বাচনে সেই গুটি কয়েক নেতাই আমরা কিন্তু আজকে উপস্থিত শান্ত ভাইয়ের ঘোড়া মার্কায় নির্বাচন করছি। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আজল, গণেশপুর, রমনাথপুর, কমরভোগ, রায়পুর, ওসমানপুর, ওসমানপুর কলপাড়া, হিজলাবর, দেবীনগর, খানপুর, যে কয়টা পাঁচটা সেন্টার আছে, এই পাঁচটা সেন্টারের অবস্থান বাড়িতে বসে থাকে আপনারা হয়তো বুঝবেন না। অনেক মানুষ আছে বড় বড় নেতাদের হেডামে কথা বলতে পারতেছে না, কিন্তু আমরা জানি, আমরা জানি সেই আঠারো সালের পর এই চব্বিশ সাল, এই চব্বিশ সালেও এই ওসমানপুর ইউনিয়নের সর্বোচ্চ ভোট পেয়ে শান্ত ভাই ফার্স্ট হবে। এবং আমার সেন্টার আইজল গণেশপুর রমনাথপুর সেন্টার, ওসমানপুর ইউনিয়নের সর্বোচ্চ ভোট যেখানে পায় শান্ত ভাই পনেরোশো প্লাস। এবার হয়তো স্থানীয় ক্যান্ডিডেট এবং ক্যান্ডিডেটের পরিমাণ বেশি হওয়ার কারণে কিছু আপ ডাউন হবে, কিন্তু সেই আইজল সেন্টারেও ঘোড়া মার্কা ফার্স্ট হবে। কে কি বলল, কে কি করতেছে, এসব দেখার কোনো দরকার নাই। আমরাও কারো অংশে কম নাই,
এই প্রোগ্রামে রয়েছে,
আমরাও কারোর চোখ রাঙানিতে ভয় পাই না।
প্রোগ্রামে রয়েছে।
যে যে ক্ষমতা দিয়ে চোখ রাঙায় ওসব ক্ষমতা আমাদেরও আছে। আপনারা নিশ্চিন্তে ঘোড়া মার্কায় ভোট দেন। ঘোড়া মার্কা এবার সফলতার স্বপ্ন যে বীজ বপন করেছে, উপজেলা চেয়ারম্যান হয়ে তা প্রমাণ করে দেবে। আপনারা কলপাড়াবাসী এগারো সালে আমাকে একজোট হয়ে যেভাবে ভোট দিয়েছিলেন, আমি আপনাদের কাছে আশা করি, আপনাদের কাছে দাবি করি, মাঝখানে তেরো বছর হয়তো আপনাদের সঙ্গে দেখা নাই, কিন্তু সেই এগারো সালের এই ধরে আপনাদের কাছে অনুরোধ করি, একটা ভালো মানুষকে ভোট দেন, একটা ভালো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, একটা ভালো মানুষকে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে জয়যুক্ত করেন। সেটা হলো আমাদের শান্ত ভাই। প্রিয় কলপাড়াবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আট তারিখে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে বিজয়ের মিছিল করবেন। সবাইকে ওসমানপুর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে আমি আনিসুর রহমান লিটন মোল্লা আপনাদেরকে সালাম জানাই।
কলপাড়া কলপাড়ায় তো মোহনের বাড়ির জাতিতে গলি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।